হাটের ভিতরে গাছ সহ দেখেন পুরো হাট এলোমেলো করে দিয়েছে, গাছ সহ দেখেন পুরো হাট এলোমেলো করে দিয়েছে আজকে। দেখেন খুবই নাজেহাল অবস্থা এই গরু। দেখেন কি হচ্ছে হাটের ভিতরে, গাছ সহ নিয়ে দৌড়ে চলে আসছে গরু। আজকে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন, পুরো গাছ নিয়ে চলে এসেছে এই গরু দর্শক, পাগল একটা গরু। কি হচ্ছিল, একদম নাজেহাল অবস্থা করে দিছে না। দেখেন অনেক বড় একটি গাছ নিয়ে চলে আসছে নাকি আজকে। দেখেন এই কত তেজি এই পাগলা সার, এই যে এই গাছটা কিন্তু উনি নিয়ে পুরো মাঠ এলোমেলো করে দিচ্ছে দর্শক দেখতে। ঠান্ডা হয়েছে এখন নাকি? যাই হোক, গরু কিন্তু ঠান্ডা হয়েছে এখন দর্শক দেখতে পাচ্ছেন। এই গরু, এই ছোট গরু তার চেয়ে বড় এক গাছ নিয়ে চলে এসেছে। কাদার কারণে আরো শক্তিটা বেশি হয়েছে না, পিছলায় চলে আসে তো। যাই হোক, কত চাওয়া এটা? আড্ডির বাজার কিরকম?
আশীর্বাদ গাড়ি খাইছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হাড্ডি সার গরুর বাজারটা কেমন যাচ্ছে। পালন উপযোগী যে সারগুলা রয়েছে হাড্ডি সার, এগুলার বাজারটা কেমন যাচ্ছে আজকে দেখবো। এবং কসাইরাও কিন্তু এগুলা নিয়ে থাকে। এই হাটটা বসে আপনার প্রতি শুক্রবারে। হাটের অবস্থান গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নে আর কি। আমরা চলুন বাজারটা দেখি। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যদি দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন দর্শক। এই যে এই গরুটা দিয়ে আমরা শুরু করি। দাদা এটা দেশি না জার্সি? এটা জার্সি, মাশাআল্লাহ। ছোট্ট মাঝখানে একটা জার্সি বকনা আর কি। আর কত চাওয়া এটা? 70, 70 চাওয়া দাম মাশাআল্লাহ। দরদাম কিরকম হচ্ছে? দাম কত হচ্ছে ভাই? 55 দাম হচ্ছে মাশাআল্লাহ, জার্সি বকনা। আমরা চলুন সামনের দিকে দেখি। এই যে এই পাশে কিরকম হাড্ডির কিরকম বাজার? হাড্ডির বাজার কিরকম?
আশীর্বাদ গাড়ি খাইছি।
হ্যাঁ, শুধু 30 দাম হচ্ছে এটার দর্শক, শুকনা একদম 30,000 টাকা দাম হচ্ছে। চাওয়া কত? এটা চাওয়া কত? 40 চাওয়া মাশাআল্লাহ। এই শুকনা গরুর কাস্টমার আছে শুকনা গরুর? যাই হোক আমরা দেখি।
কাস্টমার।
হ্যাঁ, কাকু ঘুরতেছে না গরু দেখার জন্য। যাই হোক, এই যে এই পাশেও বেশ সুন্দর দুইটা সার দেখতেছি, একটা জোড়া। কাকু বাজার কিরকম পাইতেছেন? মাশাআল্লাহ, সুন্দর একটা জোড়া দেখতেছি, লাল আর সাদা আর কি। জোড়াটা কত চাওয়া? চাওয়া কত?
120 চাওয়া, 60,000 করে আর কি দাম চাওয়া এই জোড়াটা। দর্শক দেখতে পাচ্ছেন লোহাই বাজার থেকে আপনার এই যে ওনারা কিন্তু বেশ গরু দেখতেছে হাটে। আমরা এই পাশে দেখি বকনা এগুলা না, বকনা, মাশাআল্লাহ বকনা দেখতে পাচ্ছেন একটা জোড়া। জোড়া একসাথে কত চাইতেছেন? 115। 115 দাম চাচ্ছে একসাথে আপনার। দাম কত করতেছে হাটে? 105। 105 পর্যন্ত দাম হচ্ছে, 115 চাওয়া দাম। মাশাআল্লাহ। আমরা চলুন আর একটু সামনের দিকে দেখি। ও মা, গাই বাছুর না। প্রিয় দর্শক, এই যে এই পাশেও বেশ সুন্দর সুন্দর দুইটা সার, হাড্ডি সার দেখতেছি। বাহ কাকা, হাড্ডি সারের কাস্টমার কিরকম? কাস্টমার কিরকম এগুলার?
কাস্টমার তো নাই, খেলা করবো
কাস্টমার নাই না? আচ্ছা আচ্ছা। এই যে কালোটা কত চাওয়া? 60। 60 হইলে বেচা বিক্রি করবে কালোটা। আর এই লাল তিনটা নিয়ে এসেছেন নাকি একলাই? এত গরু নিয়ে এসেছেন একলাই? একাই কিন্তু উনি তিনটা গরু নিয়ে আসছে। আর লালটা কত চাওয়া? কত? 70 চাওয়া লালটা। লালটার দাম তো একটু বেশি হইলো তাহলে। চাওয়া দাম 70 না? বেচা বিক্রি কত? 60-65। আর কালো এই ছোটটা
দাম হচ্ছে 60 বেচছিলাম।
60 দাম করছে, বিক্রি করার নাই না? তো তিনটা গরু কিন্তু ওনার হাতে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, ওনারা বিক্রি করে না এখনো। মাশাআল্লাহ, আমরা এই পাশটা একটু দেখবো।
মহাজন কই গেছে?
মাশাআল্লাহ প্রিয় দর্শক, এই যে এই পাশে একটা গরু দেখতেছেন, দেখা হচ্ছে আর কি, এটা শুকনা, একেবারে শুকনা। এই যে একটা গরু কিন্তু ওনারা খরচের টাকা দিয়ে দিবে বলতেছে, তারপরেও বিক্রি হচ্ছে না। এই যে যেই গরুটা আমরা দেখছিলাম শুকনা গরুটা আপনার সাদাটা, কি গরু কেনা বেচা হয় আপনারা দেখেন। এই গরু কেনা বেচার দৃশ্য, এই যে গরুটা বিক্রি হবে, টানাটানি হচ্ছে আর কি দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক কিভাবে গরু টানাটানি করে আপনারা বিক্রি হয় দেখেন। ওনারা কত জন্য আটকেছে? দর্শক দেখতে পাচ্ছেন গরু কিভাবে বেচাকিনি হয়ে থাকে। হইছে হইছে, হ্যাঁ
না কত আমি দিতাম না, 2000 টাকা নিছি। কত যে 100 টাকা লাগবে আমরা।
হইছে হইছে হইছে। কত হইলো ভাই?
32।
32,000 টাকায় দর্শক দেখতে পেলেন, অনেক টানা হাসা করে কিন্তু হয়ে গেছে। এইভাবে গরু বিক্রি হয়ে থাকে। তো যাই হোক, এই ছিল আপনার লোহাই বাজারের গরুর আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।